তাহলে মেয়েরা, তোমাদের মধ্যে কে সমুদ্রে যাওয়ার জন্য তৈরি? দেখি মারমেড স্ক্যানার কি দেখাচ্ছে। একশো পার্সেন্ট মারমেড। সাবাস, অভিনন্দন, তোমরা যেতে পারো। হ্যাঁ, এরপর আমি। হাই, উহু, আমরা মুক্ত। আমার কি হবে?
Hmm.
আচ্ছা, আমি দেখছি।
Hmm.
জিরো পার্সেন্ট মারমেড। এটা ঠিক না। সরি, তুমি সত্যিকারের মারমেড না হওয়া অবধি এখানেই থাকবে। আমাকে মারমেড হতেই হবে। ঠিক আছে, সবার আগে লেজটা বানানো যাক। ওয়াও, এটা কাজে লাগবে। এই তো আমার লেজ তৈরি। দারুণ। হেই কিটি, আমার লেজটা দেখো। কি এটা লেজ? <laughs> হেই সুন্দরী, কোনো সাহায্য লাগবে? তোমার জন্য একটা জিনিস এনেছি। এই নাও একটা সি পেন্ট। এটা দারুণ কাজ করে। ওয়াও, অনেক ধন্যবাদ। আশা করছি এতেই কাজ হবে। ওয়াও, হেই কিটি, আমার লেজটা দেখো। আমি আসছি। আচ্ছা, এবার ঠিক আছে? ও, লেজটা খারাপ হয়নি। চলো তোমাকে স্ক্যান করি। টোয়েন্টি পার্সেন্ট। দারুণ, এটা যথেষ্ট না, তোমাকে মেকআপ করতে হবে। মারমেড মেকআপ। ঠিক আছে।
Hmm.
উ, আমার তো ঠিক এটাই দরকার। একটা ফিশিং রড। চলো মাছ ধরি। আচ্ছা, চলো দেখি সমুদ্র থেকে কি পাওয়া যায়। ওয়াও, এটা তো অনেক বড়। আমি একটা বড় মাছ ধরেছি। এবার দেখি। ওয়াও, এই শার্কের মধ্যে অনেক মেকআপ রয়েছে। দেখি আমার জন্য কি আছে। ও হ্যাঁ, ধন্যবাদ। পারফেক্ট, চলো শুরু করি।
Oh, yes.
অসাধারণ।
Yes.
উ, আমারও এটা পছন্দ হয়েছে। না, এই টপটা চলবে না, আমাকে আরেকটা টপ খুঁজতে হবে। আমি শপিং করে নিই। দারুণ, এই তো টপটা পেয়ে গেছি। পারফেক্ট। হাই, আমার এই টপটা চাই। তোমার কাছে কি টাকা আছে?
Oh.
উপস, না। ঠিক আছে, চলো একটা গেম খেলি। জিততে পারলে টপটা তোমার। আমি কি করব? তোমায় এই ক্যানটা ফেলতে হবে। আচ্ছা, এটা তো খুবই সহজ।
Oh.
কি? ঠিক আছে, আমি আবার চেষ্টা করছি।
Hmm.
<laughs> তুমি জিততে পারবে না। এই ক্যানটা নড়ছে না কেন? আহা, বুঝেছি। <laughs> এর জন্য আমার কাছে একটা চুম্বক আছে। আরে এটা কি? এবার আমি ক্যানটাকে ফেলবই। দারুণ, আমি জিতে গেছি। উপস, ঠিক আছে, এই টপটা তোমার, নাও।
Hmm.
ওয়াও, খুব সুন্দর। ধন্যবাদ। আবার এসো কেমন? টাটা। খুব ভালো, এবার আমাকে মারমেডের মতন দেখাচ্ছে। হেই কিটি, এদিকে এসো। হ্যাঁ, কি সুন্দর সুর। আরে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? ও হ্যাঁ, একদম আসল কনসার্ট মনে হচ্ছে। কি করলেও সাড়া দেবে। ঠিক, আমার কাছে একটা আইডিয়া আছে। কিটি, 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 এদিকে এসো। মিয়াও। দাঁড়াও, আমি তোমাকে ধরবো। পারফেক্ট, সব বিড়ালরাই একই রকম। তুমি আমার কাছ থেকে লুকোতে পারবে না। থামো ছোট্ট বদমাশ, তুমি কোথায় যাচ্ছ? এখানে এসো কিটি, কিটি, কিটি। কি, এটা তুমি করছিলে? সরি, আমাকে দেখো, আমাকে কি এখন মারমেডের মতন লাগছে? আচ্ছা
Hmm.
দেখা যাক। ফর্টি পার্সেন্ট, এইটুকুতে হবে না। তোমার চুলের স্টাইলটা ঠিক নেই। ঠিক বলেছো, আর আমি এটা নিয়ে নিলাম। ধন্যবাদ। ও হ্যাঁ, এবার সব মজা আমার হাতের মুঠোয়। উহু! আমি এটা করতে চাইনি। ও না, জলে ভরে গেল। বাঁচাও, আমি সাঁতার কাটতে পারি না। আচ্ছা এক মিনিট। আর জল নেই। ওয়াও, আমার চুল! ফিউ, জলে সব ভেসে যাচ্ছিল। আর এরকম করো না। অ্যাকোয়ারিয়াম। আর রুমি কি করছে? হাই, দেখো আমি মারমেড হয়ে গেছি। তাই নাকি? দেখো আমি একজন সত্যিকারের মারমেড। চলো চেক করি। সিক্সটি পার্সেন্ট, কিন্তু কেন? সরি, তোমার একটা ট্রাইডেন্ট দরকার। ও, আমার কাছে এটা আছে, এই যে দেখো। হুম, এটা কি? না, এটাতে হবে না। আমি এটা দিয়ে কি করব? ও, আমার কাছে একটা আইডিয়া আছে।
Oh.
Troom trick. আমার স্টাইলিশ ট্রাইডেন্ট তৈরি। আমার ঠিক এটাই দরকার। হেই কিটি, এটা দেখো। এবার একটু সুস্বাদু স্ন্যাক খাওয়া যাক। ও না, জল শেষ হয়ে গেছে। তোমার আবার কি চাই?
Oh.
দেখো, আমার কাছে একটা ট্রাইডেন্ট আছে। দারুণ! আমার কেটলিতে জল ভরে দাও। একটু দাঁড়াও, তোমাকে জল দিচ্ছি।
ও না, এটা কাজ করছে না। তুমি কোনো কাজের না, তোমার ট্রাইডেন্টটা নকল। দাঁড়াও, থামো। কি? আমি প্রমাণ করে দেবো এই ট্রাইডেন্টটা আসল। Troom trick. Wow, কি সুন্দর! ওয়াও, চলো দেখি। কেটলিটা শক্ত করে ধরো। ওয়াও, ফ্রেশ গরম জল, ঠিক এটাই দরকার ছিল। হুম, আমার রামেন। ধন্যবাদ।
Thank you.
এ আর এমন কি? ও, এটা কি? না না না। ও, তুমি কি করছো? থামো, এটা বন্ধ করো। ও সরি। হাই, দেখো আমার মেঝেটা কত পরিষ্কার দেখাচ্ছে। হ্যাঁ, পরিষ্কার আর খুব পিছল। দারুণ। ব্যালেরিনা ক্যাপুচিনা, কি সুন্দর।
Ballerina cappuccina.
ওয়াও, এটা কি? ও ও না না, আমার মাথা, আমার কাপ। না, দাঁড়াও, আমি সাহায্য করছি। হাই, তুমি কি ম্যাজিকের সাহায্যে কাপটা ঠিক করতে চাও? ও হ্যাঁ, দেখো ট্রুম ট্রিক, দেখো তোমার কাপ ঠিক হয়ে গেছে। এই নাও তোমার ক্যাপুচিনো। ওয়াও, ধন্যবাদ। আমি কিভাবে তোমায় ধন্যবাদ জানাবো?
Thank you.
তোমার রিবনটা আমাকে দাও প্লিজ। অবশ্যই, এই নাও, এটা তোমার। খুব ভালো। এই শেলটা নাও, এটা মারমেডের জন্য। তুমি কি এটা ওকে দিয়ে দেবে? ঠিক আছে, ধরো, এই নাও। ওয়াও, অসাধারণ। ওয়াও, এটা সত্যি সুন্দর। অনেক ধন্যবাদ। তোমাকেও ধন্যবাদ। আমাকে যেতে হবে, টাটা। দারুণ। ও, তুমি কোথা থেকে এলে?
Trallallero trallallà.
হুম, সুস্বাদু। এসব কি হচ্ছে? না না, থামো। তুমি একটা শার্ক, কোনো পিগ নও। দেখো কি অবস্থা করেছো।
Yes.
নম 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 নম। হেই ট্রালালেরো ট্রালালা, বেরিয়ে এসো।
Hmm.
ধন্যবাদ।
Yes.
কি এসব কি হচ্ছে? তুমি মুক্ত, যাও। আর তুমি ওখানে কি করছো?
Oh.
কত নোংরা। ও আচ্ছা, তাহলে পরিষ্কার করো।
Oh.
আরে আমি কেন? হুম, আমার এগুলোর দরকার নেই, আমার লেজ আছে। আচ্ছা, সব পরিষ্কার হয়ে গেছে। ও না, নোংরা দাগ লেগেছে। কোনো ব্যাপার না, আমি জায়গাটা কেটে নেব। ওয়াও, এবার একদম ঠিক আছে। ওয়াও, দারুণ। ও ও, এমার্জেন্সি কল। দলটা দোকান দখল করে নিয়েছে।
কি হয়েছে সেটা দেখতেই পাবে। আরে আমরা কোথায় যাচ্ছি তুমি নিজেই দেখতে পাবে। চলো। কি অবস্থা, দলটা কোথায়? ও ওইদিকে গেছে। ঠিক আছে, আমি ওকে দেখে নিচ্ছি, এখানেই দাঁড়াও। ফিউ, বেঁচে গেছি। কিভাবে সাহায্য করতে পারি? উ, তোমার কাছে কি আমার জন্য কোনো টিয়ারা আছে? তোমার জন্য? অবশ্যই। এটা চলবে? হ্যাঁ, খুব সুন্দর। কিন্তু টিয়ারা পেতে হলে তোমাকে এই গেমে জিততে হবে। যে তাড়াতাড়ি শেষ করবে সেই জিতবে। দেখো, আমি জিতেছি। এবার তোমার পালা। ঠিক আছে, আমি চেষ্টা করব। <laughs> আমি আরো ভালো পারি। আমার একটা প্ল্যান লাগবে। অক্টোপাস, চিন্তা করো না, আমি সাহায্য করছি। বুঝেছি, চলো করি। এবার আমি অবশ্যই জিতবো। উ, আমি জিতে গেছি। ঠিক আছে, এই নাও, ক্রাউনটা তোমার। আমি খুব খুশি, এটা খুব সুন্দর। ও, এটা কি? আমি ডলকে উচিত শিক্ষা দিয়েছি। দেখো আমি কি পেয়েছি। ব্যাটারি লাগবে? ওয়াও, অবশ্যই, এটা সবচেয়ে বেশি বিক্রি হয়। দারুণ, আমাদের যেতে হবে। ভালো থেকো। আমরা এসে গেছি, যাও, কিন্তু কোনো অভিযোগ করবে না।
Hmm. Yes.
হুম, এবার কি করব?
Hmm.
ও, আমার ট্রাইডেন্ট। চলো টিয়ারাটা একটু চকচকে করে নি। ওয়াও, এখন এটাকে সত্যিকারের মারমেড ক্রাউন মনে হচ্ছে। আরে কিটি, এটা কেমন লাগছে? আমার স্পিকারটা কাজ করছে না। এই যে স্ক্যানারটা ধরো আর নিজেই চেক করে নাও। ঠিক আছে। ওয়াও, চলো দেখি। Ninety nine percent. কিন্তু কেন? কাজ করো। আহ, বেকার একটা। ও, মনে হচ্ছে আমি তোমাকে সাহায্য করতে পারি। ওয়াও, এটা তো চালু হয়ে গেছে। দারুণ।
Yes.
পালানোর এটাই সুযোগ। ও না, এটা তো বন্ধ। মীরা, ও অসাধারণ। ও ও, আবার কি হলো? ডলটা আবার এসেছে। ওর ওপর বিরক্ত ধরে গেছে। ও এসব কি করছে? অনেক হয়েছে সোনা, তুমি ধরা পড়ে গেছো। চলো আমি তোমাকে আসল জায়গাটা দেখাচ্ছি। আসতে প্লিজ। আর তুমি কে? হাই। শোনো, তুমি কি ভেন্টের তালাটা খুলতে পারবে? কোন তালা? ও, এইটা খুবই সহজ। রাস্তা পরিষ্কার, তুমি যেতে পারো। উ, অনেক ধন্যবাদ। উহু, সবাইকে টাটা। তোমাদের কি এই ভিডিওটা ভালো লেগেছে? লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকতে বেল আইকনটা ক্লিক করো।